যারা এক পিস নেবেন তাদের জন্য থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা এক পিসের উপরে নেবেন অফার প্রাইস, মানে এক পিসের উপরে একশো পিসও নিলে আপনার প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচশো টাকা করে, এক পিস পাঁচশো টাকা করে। জাস্ট কালারগুলো দেখেন, দুর্দান্ত কালার, এগুলো কিন্তু ভাইরাল কালেকশন। যে কোনো ওয়েডিংয়ে অনুষ্ঠানে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, নর্মালি আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে এক পিস সাড়ে পাঁচশো টাকা, আর এক পিসের উপরে যত পিসই নেন না কেন এক পিস পড়বে পাঁচশো টাকা করে। স্ক্রিনে দেখানো নাম্বারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলোর মধ্যে কালার পাবেন আপনারা অনেকগুলো কালার। প্রথম কালারটা ব্লু, এগুলো হাতার পোষণ কিন্তু আলাদা থাকবে এবং অন্যটা নামাজি সাইজ থাকবে। ব্লু, কালো, তারপরে মিষ্টি খয়েরি কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ বা ফেসবুকে যোগাযোগ করে নিতে পারবেন। কালারগুলো দেখেন, কালোটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই হাতার পোষণগুলো আলাদা থাকবে, এগুলো লং থাকবে সাতচল্লিশের মতো এবং বডি থাকবে পঞ্চাশের মতো। সেলোয়ারের কাপড় পাবেন আপনারা আড়াই গজের মতো। তো আপনারা অবশ্যই অবশ্যই এগুলো অর্ডার করতে পারবেন। এই প্রাইসে কোথাও দিচ্ছে কিনা আমার জানা নাই, যে আপনি এক পিসের উপরে নিলেই পাঁচশো টাকা করে পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার যার যত পিস কালার লাগে সেট হিসাবেও নিতে পারবেন, চাইলে আপনারা এক পিস করে নিতে পারবেন, চাইলে আপনার এক পিসের উপরেও নিতে পারবেন। আর সরাসরি দোকান ভিজিট করে নিতে পারবেন। আমাদের থেকে যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আমাদের থেকে আলাদাভাবে মেসেজও করতে পারবেন, পাইকারি লিখে মেসেজ করবেন, তাহলে আপনার পাইকারি প্রাইসটা পাবেন। আর সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।